আবার তারপরে আধা ঘন্টা। এটা গিয়ে ডেজো না। হাগর মাল খাই। আধা ঘন্টা কিছু দে আপু, আতা ঠিক করে দে।
একে একটা সুন্দর।
ধর, রেলগেট। লেন যেখান থেকে কদ্দূরে। দে, দে। লেন যে কত দূরে দে।
আরো আছে। আর আছে।
আপা গো, গান বিদ্যা বড়।
এরা দুইজন হইলো আমার মেয়ে। আর এই দুইজনের নাম, এর নাম হইলো ফারিয়া, আর এর নাম হইলো মারিয়া। মারিয়া। মারিয়া না? ফারহানা, ফারহানা।
100 কথা কনার লাই আপনারে জুতা দিয়ে টিকটকের তাই বার করবো।
100 কথা কনার লাই জুতা দিয়ে
টিকটকের তাই বার করবো।
কে?
বেটারা।
কিল্লে?
আপনাদের খালি একে অল্প কি মালিয়া, পালানা, ফারিয়া।
তোর নাম ফারিয়া না?
তো এই ক্ষেত্রে 100 কনার লাই জুতা দিয়ে।
তখন হিজা তো আগে বাড়িতে ছিল না, হিজা ঢাকা আছিল, হিজার আন্টির কাছে। তখন হিজার নাম আমি ভুলি গেছি, না হিজার বাড়িতে আনছি না আমরা। আমরা তো ভুলি যাই, হ্যাঁ, তারা।
হিগের নাম মারিয়া রাখছে, তো ডাক্তার মারিয়া বলে, আমরা তো হিগের আসল নামই বলে।
আমরা তো হিজারে ফারানা কই ডাকিয়াম।
হ্যাঁ।
আর ডাক্তারে যে মারিয়া কই বলে, আমরা সেইভাবে মারিয়া কই ডাকছি আর।
লাগতো না, ডাক্তারে যে দেই বলা, আমরা ফারানা কই বলে।
যাই, ফারানা।
হিগা কেন আছে না? পুতুল বানা, পুতুল আতায় ধরেছে।
যাই, কি তৈয়ার করো পুতুল নিয়ে, হ্যাঁ?
পুতুলের ইয়ে, ড্রেস বানা, পুতুল আতায় ধরেছে।